You're in love with me. Congratulations and jubilation. I want the world to know I'm happy as can be.
Now, it is our great privilege and honor to invite our esteemed Chancellor to take the stage and share his valuable insights with us.
My dear students, parents, faculty members, and distinguished guests, Assalamu alaikum. Graduates, I wish to convey my sincere greetings to all of you. It is a moment of joy for all of us. On this great occasion, I wish to share this joy with your parents, faculty members, and all other benefactors. You have faced challenges and overcome them with strength and determination. Now, you are ready to make the world a better place with your knowledge and kindness. Graduates, we are so proud of you. Let us go forward with confidence, serve our nation with pride, and make a difference wherever you go. Congratulations.
Congratulations and celebration when I tell everyone that you're in love with me. Congratulations and jubilation. I want the world to know I'm happy as can be.
দোস্ত, পড়ালেখার যুদ্ধে জয়ী হলাম, এবার চাকরির যুদ্ধে নামতে হবে।
আমি ভাবছি কোনো ব্যবসাপাতি করবো কিনা।
ব্যবসায় যদি করবি তা এতদিন প্ল্যান করলি না কেন? তুই তো চোখ বন্ধ করে শুধু পড়ালেখা ছাড়া কিছুই বুঝতি না।
আর চাকরি।
কি রে আলী, তোর মন খারাপ কেন?
না, আমি তো তোদের ছেড়ে চলে যাচ্ছি।
কোথায়?
ঈদে চাচা আসবে, বিদেশ যাব তার সাথে।
বিদেশ তো আমিও যাব, পাসপোর্ট করে ফেলছি। আমিও একটা স্কলারশিপের চেষ্টা করব বিদেশের জন্য। আচ্ছা, তোরা সবাই যদি বিদেশ চলে যাবি তো দেশে থাকবে কারা?
কিভাবে থাকবো? অপরিকল্পিত নগরী, যানজট, অতিমাত্রায় দূষণ, বেকারত্ব।
এবং প্রথম স্থান অধিকার করেছেন পারভিন খানম।
এবারে আসছে প্রথম স্থান অধিকার করেছে বাদামওয়ালা নাজমুস সাদাত, দশম শ্রেণী।
যেমন হিসাবে পর্বে অংশগ্রহণকৃত সকল প্রতিযোগী সান্ত্বনা পুরস্কার পাচ্ছে।
ও, সাজেক হাউসে তো দিলারা মিস ছিল।
সামাজিক কর্মকাণ্ডে একশো বিশ পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হয়েছে সাজেক হাউস। এই পর্যায়ে ট্রফি গ্রহণ করতে আসছে চ্যাম্পিয়ন সাজেক হাউসের house master, co house master, house prefect ও কো হাউস মেট। আমরা দেখতে পাচ্ছি অভিনয় শিল্পী পুরস্কার গ্রহণকারীদের চোখে মুখে আনন্দের ঝলক।
বৃষ্টি, অতিবৃষ্টি, রৌদ্র ভরা কত পশু পাখি আশ্রয় হারায় ঠিক মানুষের মতো। খাবারের হয় সংকট, আবার নানান রকম রোগ। প্রকৃতিতে সবার এখন বেড়েছে দুর্ভোগ। গাছ কেটে সব খা খায় এখন ধুলোয় ভরা দেশ। সবাই মিলে লাগাই গাছ, বাঁচাই পরিবেশ। গাছ লাগালেই পরিবেশের ফিরবে ভারসাম্য। সেই জিনিসটা আজ আমাদের সকলেরই প্রাপ্য। শোনো সবাই সচেতন হই, গড়ি নিজের দেশ।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবাই জাগাও। একটি গাছ, একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবাই জাগাও। একটি গাছ, একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও।
বৃক্ষরোপণে প্রকৃতি বাঁচাও।
শোনো ভাই শোনো বোন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে শপথ করো আজকে নিজের সঙ্গে। শোনো ভাই শোনো বোন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে শপথ করো আজকে নিজের সঙ্গে।
ফল খেয়ে ছোট ফেলে দাও রাস্তায়, যাই যাক যদি কারো পা ভেঙে যায়। ভিড় রেখে ময়লাটা এদিক সেদিক ফেলে যাও, ভাবো না যে ঠিক না বেঠিক। হর্ন বাজিয়ে দেখাও দম্ভ তোমার, ফুটওভার ব্রিজ আছে ছোড়াই কে আর। দৌড় দিয়ে হয়ে যাও রাস্তাটা পার, ভাবছো এ নিয়মের কি বা দরকার।
ভিডিও করো, ভিডিও।
ভুলে গেছো প্রকৃতির দান অপরূপ, মানুষ ধ্বংস করে তুমি থাকো চুপ। রাস্তার পাশে ফোটে সুন্দর ফুল, ছিল তুমি ভাবো না যে কত বড় ভুল। অতিথি পাখিরা থাকে সাইবেরিয়ায়, জীবন বাঁচাতে তারা আসে বাংলায়। তাদেরকে তাক করে গুলি ছোড়ো গায়, তোমার ভেতরে বলো মানুষ কোথায়? ভুলে গেছো বড়দের মান সম্মান, ছোট পেশাজীবীদের শুধু অপমান। শত্রুর সাথে কেন খারাপ আচরণ, ভালো হতে কোনোদিন করছো না পণ। নকলের প্রবণতা পরীক্ষাতেই সব সুবিধা কেন নিজে একা নেই? ব্যবসায় ওজনে কম জিনিসে ভেজাল, মানুষ কি অমানুষ রবে চিরকাল।
শোনো ভাই শোনো বোন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে শপথ করো আজকে নিজের সঙ্গে। শোনো ভাই শোনো বোন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে শপথ করো আজকে নিজের সঙ্গে।
মা চলো আগে শাড়ি স্টলে যাই, সামনে কলেজের একটা প্রোগ্রামে আমাকে শাড়ি পরতে হবে। চলো মা, তোমাকে একটা সুন্দর দেশীয় জামদানি শাড়ি কিনে দিই। বাণিজ্য মেলা থেকে জামদানি শাড়ি? কিন্তু ওগুলো তো একটু পুরোনো ফ্যাশনের মা। কি বলো তুমি, জামদানি শাড়ির কদর সম্পর্কে তোমার তো ধারণাই নেই। কেন যে আজকাল সবাই বিদেশি জিনিসের পেছনে ছুটছে।
মা, এটা তো অনেক সুন্দর শাড়ি। সুন্দর হবে না? এটা তো আমাদের মসলিন শাড়ি। প্রাচীন বাংলায় মসলিন ছিল একটি অত্যন্ত উন্নত ও সূক্ষ্ম ধরনের কাপড়, যা পৃথিবী জুড়ে বিখ্যাত ছিল। মা, শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, এটাই আমার চাই। এখন বুঝতে পারছি বিদেশিরা কেন মেড ইন বাংলাদেশ খোঁজে। যাক, ভালো লাগলো, দেরিতে হলেও তুমি বুঝতে পেরেছো।
লাগে না। কও দিহি তোমাকে কোন চাওয়া পাওয়াটা আমি পূরণ করি নাই? ব্যাপার পুরো কারোগুলো ভালো স্কুল কলেজে পড়ায়, জামা কাপড়, মোবাইল, কম্পিউটার, যখন যেটা চাইছে সেটা কিনে দিছে। ভালো হলে একটা কথা বন্ধ করো না, কেমন কষ্ট হবি? হ্যাঁ, কষ্টটা হলো না বলে গিয়া তোমাকে আচার ব্যবহার দেখলে এখন অচেনা অচেনা লাগে। আচ্ছা, মানুষগুলো দিন এরকম হইতেছে, বুঝলাম।
কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে উড়ে আয়। মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠে আমি, এ দাদি, ও দাদি, ভাত দাও তো। কি কইলা? ভাত দিবা না? দুই মিনিটের মধ্যে ভাত না দিলে আমি ভাত খাবো না। খিদে আমার পড়াই মুখস্থ হইতাছে না। আদেশ করেন যা মোর গুরু জানে, আদেশ করেন যা মোর গুরু জানে, আমি যেন সেই কাজ করি ভালো মনে, আমি যেন সেই কাজ না। দাদির লোক আর পড়াই হইল না, আজ আর ভাতই খাবো না, যাই স্কুলে যাই।
স্যার, আইতে পারি?
কে মিরাজ? আসো। তোমার এত দেরি হলো কেন?
স্যার, দাদির ভাত দিতে দেরি করতেছিল, তাই আমারও দেরি হয়েছে। শেষে দাদির উপর রাগ কইরা না খেয়ে চলে আইছি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই বিষয়ে তোমার সাথে পরে কথা বলবো। আর হ্যাঁ, তুমি বিদ্যালয়ে অবশ্যই প্রমিত ভাষায় কথা বলবে।
স্যার, আজকের কবিতাটি অনেক বড় আর কঠিন।
আচ্ছা ঠিক আছে, তবে আজকে কবিতা দিয়েই শুরু করা যাক। আজকের বিষয় মদনমোহন তর্কালঙ্কারের লেখা আমার পণ কবিতা। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। মিরাজ, আজ সকালে দাদির সাথে যে আচরণ করেছে সেটি কিন্তু আদর্শ ছেলের আচরণ নয়। আদর্শ ছেলে হতে হলে বড়দের কথা মান্য করতে হবে, সম্মান করতে হবে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশে।
স্যার, এগুলো মেনে চললে কি আমরা আদর্শ ছেলে হতে পারবো?
আরও কিছু বিষয় আছে, সবসময় বাবা মা এবং শিক্ষকের উপদেশ মেনে চলবে, জীবনে সৎ থাকবে, অন্যকে সাহায্য করার চেষ্টা করবে, বড়দের শ্রদ্ধা করবে, দেশকে মায়ের মতো ভালোবাসবে, নিয়মিত বই পড়বে, জ্ঞানের আলোয় নিজেকে আলোকিত করে সমাজের সর্বত্র ছড়িয়ে দেবে। তবেই পরিবার সুন্দর হবে, সমাজ বদলে যাবে এবং দেশ হবে সমৃদ্ধ। বুঝতে পেরেছ?
সেদিন আর কত দূরে, যখন প্রাণের সৌরভে সবার গৌরবে ভরে রবে এদেশ ধন ধান্যে শিখায় জ্ঞানে মানে এদেশ ধন ধান্যে শিখায় জ্ঞানে মানে এই দেশ ধন ধান্যে শিখায় জ্ঞানে মানে রবে এদেশ ধন ধান্য। কত রঙিন কত না যে স্বপন করে গত ফিরে চলে গেছে কত না জনহায় কত নারী কত রঙিন কত না যে স্বপন করে গত ফিরে চলে গেছে কত না জনহায় সেই স্বপন ফুলে ফলে দাও ভরে সেদিন আর কত দূরে, যখন প্রাণের সৌরভে সবার গৌরবে ভরে রবে এদেশ ধন ধান্যে শিখায় জ্ঞানে মানে এই ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মানে আর এদেশ, ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মানে এদেশ, ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মানে আনন্দের গানে গানে সুরে সুরে আর কতদিন। পা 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 গা নি সা রে গা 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 গা।
সত্যি সেদিন আর ফিরে নাই। অন্যকে পরিবর্তনের চিন্তা না করে যদি আমরা নিজেকে সর্বক্ষেত্রে ইতিবাচকভাবে পরিবর্তন করি এবং সবাই মিলে একসাথে দেশের জন্য ইতিবাচক কাজ করি, তবেই গড়ে তুলতে পারব সমৃদ্ধ বাংলাদেশ।